আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকা দেখেন, আজকা আমাদের আকাশটা অনেক সৌন্দর্য এবং আকাশে রৌদ্র উঠেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো লাগতেছে। কিন্তু তারপরও এই এত রোদ উঠছে, তারপরও আপনার শরীর ঠান্ডা হইরা করে, গরম করে না, ঠান্ডাই লাগে। এই যে বাতাস, বাতাসের কারণে শরীর রোদ বোঝা যায় না, ঠিক আছে? তো এই কারণে এত গরম করে না, কোনো গরমই লাগে না, আর ঠান্ডা লাগে, শীত করে, ওই সময় শীত করে। আর এখানে গরম হইলেও সবাই জ্যাকেট পিন্দা যা, জ্যাকেট ছাড়া আপনার কেউ চলতে পারে না ঠান্ডার কারণে, তাই না? আর এখন প্রতি গাছের পাতাগুলা মনে করেন নতুন করে আবার আইতাছে, অতদিন পাতা ছিল না গাছও, এখন নতুন করে নতুন পাতা আইতাছে অনেক সুন্দরভাবে, এবং ফুল ফুটতাছে, নতুন পাতা আইতাছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে নিচে দেখেন কত সুন্দর ফুল এবং গোলাপ ফুটতাছে বাসার নিচে। যে দেখেন কত সুন্দর ফুল এবং গোলাপ ফুটতাছে, দেখেন কত সুন্দর গোলাপও ফুটতাছে। আর দেখেন এখানে সাদা সাদা ফুল, দেখেন কত সুন্দর সাদা ফুল। আর প্রতি গাছে গোলাপেরও নতুন পাতা মিলছে, ওরা ডালা কাইটা দিছিল, ওরা নতুন করে পাতা মিলছে, আর এই পাতার থেকে আবার নতুন করে কলি লিয়া ফুল ফুটতেছে। আর কিছুদিন পরে অনেক ফুল ফুটবো। এই যে গাছটা একদম একদম শুকনা ছিল, বোঝা গেছে কোনো গাছটা মারা গেছে, কিন্তু এরপরে দেখ গাছটার মাঝে দেখেন কি সুন্দর পাতা লইছে। মানে এক সিজনে গাছের পাতা সব ঝইরা জাগা, আবার সুন্দর করে নতুন পাতা মিলে। আর ওইটা হইছে গিয়ে আপনার টিয়া রঙের, এটা হইছে গিয়ে আপনার একটা হোটেল, যেটা মনে করেন যারা সরকারি বাস কর্মকর্তা আছে, ড্রাইভার যারা আছে, তাদের জন্য এই হোটেলটা। আর এর লগে একটা রেস্টুরেন্ট আছে এই সাইডে। এই রেস্টুরেন্টের কিছু বাঙালি লোক কাজ করে, অন্য অন্য ইতালিয়ানও লোক আছে কাজ করে। এই দেখেন, এটা বড় কোম্পানি, ফ্যাক্টরি, বিশাল বড় কোম্পানি। কোম্পানি এই দেশে কাজ, কোম্পানির অভাব নাই, কিন্তু আসল কথা এই দেশে চলতে গেলে মেন ভাষা লাগবো, ভাষা আর হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট আর ভাষা ছাড়া কোনো কিছু চলবো না। ভাষা হইলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, সমস্যা নাই। আপনি অসুস্থ হইলেও আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? এই দেশে মনে করেন যারা হাঁটতে পারে না তাদের জন্য কাজ আছে, কিন্তু ভাষা জানা থাকতে হইব। আপনারা যে কাজ দিব, আপনারা যে কিছু বলবো ইতালিয়ানরা, তারা আপনি কি বলবেন ভাষা না জানা থাকলে? তার জন্য ভাষাটা জরুরি। মেন হইছে গিয়ে আপনার কাগজ দিতে হইছে গিয়ে ভাষা, ভাষা ছাড়া এই দেশে চলার মতন উপায় নাই, ঠিক আছে?
মনে করেন ভাষা না জানা থাকলে তো আপনি এই দেশের লেগে বুবা, ঠিক আছে? যেমন আমরা ভাষা জানি না, কোনো জানি না, তো আমরা এক হিসেবে বুবা, এক দেশের থেকে আরেক দেশে আইছি, তাহলে আমরা এক হিসেবে বুবা না? তো আমরা কি কাজও নিব, কারে কি নিব, কি আসে বিষয় বোঝে না, কেউ সাথে কথাই বলতে পারবো না। তো তার জন্য আমরা এক হিসেবে বুবা মানুষ, কাজ ভাষা না জানা থাকলে। তো আজকে আকাশটা দেখছেন না, আকাশটা অনেক সুন্দর, নীল পরিষ্কার, মাশাল্লাহ। সব দিক দিয়ে আজকে সূর্য উঠছে ঠিকই, কিন্তু ঠান্ডা বাতাস। বাইরে আপনার জ্যাকেট ছাড়া বাইরন যেত না, এই রোদের মধ্যে জ্যাকেট ছাড়া বাইরে হইলে আপনি থাকতে পারতেন না, কেন ঠান্ডা। রোদ উঠছে কররা, কিন্তু তারপরও ঠান্ডা।